নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে তো শনিবার, সকাল সকাল ভিডিও শুরু করলাম। এখন বাজে নয়টা। তো সকালে নাস্তা বানাইতেছি। আজকে সকালে নাস্তা বানাইতেছি রুটি। দেখেন
কি বানাচ্ছ?
রুটি।
কাকে খেতে দিবে?
তোমাকে।
আচ্ছা আচ্ছা, বানাও।
মা তো আটা দিয়ে দিছে মা।
তাই?
গোল হয় না।
দেখাও।
তো এই তো এখানে সব রুটি বেলা হয়ে গেছে। আর এই যে এখন ভাজাও শুরু করে দিচ্ছি।
মাকে
আর এদিকে এই যে রুটি আদিয়ার এখনো বানানো শেষই হয় নাই। এই যে আদিয়া বানাইতেছে ওর ছোট ফিরিন বেলো বেলন ফিরি। তো এই তো রুটি এখন ভেজে নিব আস্তে আস্তে, তারপরে ডিম ভাজি করে নিব। হচ্ছে সকালের নাস্তা ডিম ভাজি আর রুটি। সব সময় তো দেখেন আমি হচ্ছে গোলা রুটি বানাই, তো আজকে এইভাবে রুটি বানাইলাম।
আমি ভালো লুচি বানাই,
আবার ফুলতেছে একটু একটু। আমাদের বাড়ির মধ্যে রুটি বানানোর মধ্যে এক্সপার্ট হচ্ছে আমার মা। খুবই ভালো রুটি বানাতে পারে আমার মা। এই যে এখানে রুটি তিনটা ভাজা হয়ে গেছে, মোট ছয়টা রুটি। কারণ আমরা মানুষ তিনজন, আদিয়া একটা খাবে,
বাবা।
তাও মনে হয় একটা না দুইটা রুটি থাকবে।
বাবা বাবা চায় না।
আচ্ছা আছি আমি, তুমি বানাও।
তো তো রান্না ঘরে থাকো, তো রান্না ঘরে
তো রুটিগুলো খুব সুন্দর হইতেছে।
রান্না ঘরে।
রুটি ভাজা কমপ্লিট। এখন হচ্ছে আদের বাবার জন্য একটা ডিম আমলেট করবো। এই তাওয়াতেই তেল দিয়ে দিছি। তো এখানে আমাদের আলমারির হচ্ছে লকে আর কি তালায় সমস্যা হয়েছে, লক আটকানো যাইতেছে না, আবার আটকাইলে খোলা যাইতেছে না। এর জন্য আদের বাবা মিস্ত্রি নিয়ে আসছে আলমারির লক ঠিক করার জন্য। তো এই যে এখন সবকিছু ওনারা যন্ত্রপাতি সব নিয়ে আসছে, আদের বাবা সব ভিডিও করে নিয়ে গেছিল। তো এখন এই লকটা ঠিক করা হচ্ছে, তাই এই মিস্ত্রিকে দিয়ে লক ঠিক করাচ্ছে আদের বাবা।
আদিয়া এই জায়গায় এই জায়গায় বসো।
আমি একটু বসে বসে আপনাদের জন্য ভিডিও ক্লিপ নিয়ে রাখছি।
তো বাড়িতে তো মিস্ত্রি আসছিল ওই যে আলমারির লক ঠিক করার জন্য। তো এখন এখানে আদেয়া খাচ্ছে হচ্ছে বেদানা, আর আদের বাবা গেছে আবার একটু বাইরে, ওই ঘরের বাল্ব নষ্ট হয়ে গেছে, ওই বাল্বগুলো চেঞ্জ করতে গেছে। তো দুপুরে রান্না বান্না করব।
কি রান্না করছো?
তো আজকে দুপুরে রান্না হবে সরষে ইলিশ। এখানে যে সরিষা, লবণ আর কাঁচামরিচ পেস্ট করে নিছি, আর এই যে ইলিশ মাছ। তো এইটাই রান্না হবে সরষে ইলিশ ভাত। আর আগের দিন যে বৃহস্পতিবার ডাল রান্না করছিলাম ওগুলো আছে, ওগুলো গরম করব। তো এখানে এখন মশলাগুলো দিয়ে নিব। তো এখানে এই যে মশলা দিয়ে দিলাম, শুকনো গুঁড়া মশলাগুলা, লবণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। আর এখানে হচ্ছে কালো সরিষা এক চামচ, আর হচ্ছে সাদা সরিষা দুই চামচ, আর কাঁচামরিচ দিছি সাতটার মতো, পেস্ট করে নিছি। কড়াইতে দিয়ে দিছি সরিষার তেল। ইলিশ মাছের সাথে কিন্তু সরিষার তেলটাই ভালো যায়। তো আজকে কোনো ফোড়ন দিব না, আমি যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করব। তো তেলটা দিয়ে দিছি। এখন হচ্ছে এখানে যে এই মশলাটা ভালোভাবে আর কি গুলিয়ে নিব এখানে, যাতে কোনো দানা দানা না থাকে। খুবই শর্টকাট সিম্পল রান্না, মানে আমার কাছে মনে হয় এইভাবেই বেস্ট হয়। তো যাই হোক, এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করছি তাই একটু মানে পাতলা পাতলা হয়েছে। তো এর মধ্যে এখন আমরা মাছগুলো দিয়ে দিব, দিয়ে একবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে আর কি মানে মাঝখানে শুধু একবার মাছ উল্টিয়ে দিব। এই যে কাঁচা মাছগুলোই দিয়ে দিব এইভাবে। কালকের মাছটায় কোনো ডিম ছিল না, তো আজকে ভাবতেছি মাছের মাথাগুলো রেখে দিব না, এগুলোও দিয়ে দিব, নাহলে আর পরে খাওয়া হয় না এগুলা।
মা পাপড় খাবো,
তো আরেকটু জল দিয়ে দিব, যেরকম পাতলা খাবো ওই অনুযায়ী।
মা পাপড় খাবো, মা আমি পাপড় খাবো, মা আমি পাপড় খাবো।
তো লাস্টে আমি একটু সরিষার তেল আর একটু কাঁচামরিচ, দুই তিনটা মানে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। এখন এখানে যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন বিশ মিনিট অপেক্ষা করবো, দশ মিনিট পর একটু উল্টিয়ে দিব শুধু, তাইলেই কমপ্লিট।
পারবে।
হ্যাঁ।
তো এই যে আমরা দুপুরে খেতে বসে গেছি। এই যে সরিষা ইলিশ, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, শাক ভাজি, আর এটা হচ্ছে লাউ ঘন্টো আর ভাত।
মা মা সরাও তো।
তো দামোদর মাসের আজকে শনিবারের সন্ধ্যার বাতি, এই যে দেখেন কমপ্লিট সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, অন্ধকার। আর প্রদীপের শিখা এত সুন্দর লাগে দেখতে, মনে হয় খালি দেখি যায় যে। তো আজকে তুলা দিয়ে দিছি, আর এই যে বাইরে অন্ধকার হয়ে গেছে।
তুই খাবে না?
আমাদের আজকে সন্ধ্যার নাস্তা হচ্ছে পেয়ারা আর হচ্ছে বিট লবণ। এই যে দর্শক হাজির খাওয়ার জন্য, নেন খায় দেখেন। তো এই তো জামাই বা স্বামীর আবদার পূরণ করার জন্য রাত্রেবেলায় রান্না বান্না করতেছি। যদিও সে সারা সপ্তাহ বাড়িতে থাকে না, তাই তার আবদার তো একটু পূরণ করতেই হয়। এখানে যে মাটন রান্না করতেছি, আর এই যে pulao রান্না করা হয়ে গেছে, সাদা plain pulao. আর এখানে যে বেগুনি ভাজা করব। তো রান্না বান্না চলছে, এখন বাজে রাত্রি সাড়ে নয়টা। তো রাত্রেবেলায় তার আবদার এটা, চেষ্টা করতেছি ঠিকঠাকভাবে সব করার। আমরা মেয়েরা মনে হয় একটু জামাইয়ের লেগে বেশিই ভাবি। তো এখানে সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সব এখন মিক্সড করব। মাংসটা ভালোভাবে কষাবো। আজকে প্রেসারে দেই নাই, এমনিই করব কড়াইতেই। তো পেঁয়াজের সাথে আলুর সাথে মাংসটা একটু ফ্রাই ফ্রাই হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে কষাবো। আর একটু কাঁচামরিচ দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করে রান্না করব।
আমরা গেলে কিন্তু বেজাল
তো স্পেশাল মানুষের জন্য স্পেশাল আয়োজন, জামাইয়ের আবদার পূরণ করলাম। এই যে সাদা pulao, বেগুনি ভাজা, এখানে আছে mutton curry, এখানে আছে salad মিক্সড, নিচে tomato আছে।
হাত দেন আপনি।
আর এই যে আদেয়া খাইতেছিল, তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা দেখেন, আপনাদের তো দেখানো ছাড়া আর কোনো আমার উপায় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা। তো এই যে খাওয়া দাওয়া শুরু করছি, এই যে আদের বাবার প্লেট, ওই যে আদের প্লেট। তো খাওয়া দাওয়া চলছে আমাদের।